শেখ হাসিনাকে নিয়ে এবার হাটে হাঁড়ি ভাঙলেন সোহেল তাজ, একে একে ফাঁস করলেন অজানা সব রহস্য। হাসিনা সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। এরপর তার পদত্যাগ নিয়ে চলে বহু নাটকীয়তা। অবশেষে আওয়ামী লীগ সরকারের পর একের পর এক বোমা ফাটিয়ে চলছে সোহেল। এবার নিজের ফেসবুক স্ট্যাটাসে তুলে ধরলেন আরেক অজানা গল্প। কিন্তু কি সেই গল্প? শেখ হাসিনাকে নিয়ে কোন অজানা রহস্য ফাঁস করলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। Ktv News 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। শুক্রবার নিজের ফেসবুকে হাটে হাঁড়ি ভাঙা প্রথম পর্ব প্রকাশ করলেন সোহেল তাজ। সেখানে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফের জানাজা প্রসঙ্গে বললেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তাৎক্ষণিক আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন। তিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, এত বড় কি হয়ে গেল যে তিনটা জানাজা পড়াতে হবে। প্রতি উত্তরে কাচুমাচু করে ওবায়দুল কাদের আমতা আমতা করে জবাবে বলেছিলেন, নেতাকর্মীরা ওনাকে অনেক পছন্দ করে আর তাতেই তাদের দাবি না মানলে সামলানো যাবে না। সোহেল তাজ বলেন, আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বরে গিয়ে দোষারোপ করেছেন তা সঠিক হয়নি। তিনি হয়তো কিছু কথা বলে থাকতে পারেন, কিন্তু সব সিদ্ধান্ত আসতো একেবারে ওপর থেকে। পোস্টে শেষে সোহেল তাজ লিখেছেন, আওয়ামী লীগের ব্রেইন ওয়াশ নষ্ট পচা নীতি বা আদর্শ বিচ্যুত লুটেরা খুনি গুম হত্যা নির্যাতনকারী সমর্থন সকলকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুকের পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্মোপলব্ধি আত্মসমালোচনা করে অনুশোচনা করার। এদিকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ঢাকায় অনুরোধের বিষয়ে একটি মুহূর্ত ভারতের নতুন করে কিছু বলার নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা জানান। খবর সংবাদ সংস্থা ANI এর মাধ্যমে। গণমাধ্যমের তোপের মুখে পড়ে ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেদিন তিনি দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। এরপর থেকে সেখানে রয়েছেন। এর মধ্যে তার বিরুদ্ধে একের পর এক হত্যা মামলা হয়েছে, রয়েছে গণহত্যার মামলাও। বিচারের প্রক্রিয়ায় স্বার্থে সাবেক এ প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে গত ২৩ ডিসেম্বর দিল্লিতে কূটনৈতিক নোট পাঠায় ঢাকা। শেখ হাসিনাকে ফেরতের স্বাভাবিক সময়ের মধ্যে উত্তর না পেলে দিল্লিকে আবার তাগিদপত্র দেওয়া হবে বলে ইতোমধ্যে জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ভারতের পক্ষ থেকে এই নিয়ে এখনো কিছু জানানো যায়নি। সম্প্রতি বাংলাদেশ থেকে অনুপ্রবেশের বিরুদ্ধে ভারতের কঠোর ব্যবস্থা সম্পর্কে এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, কেউ যদি অবৈধভাবে অভিবাসনের পথ বেছে নেয় তাহলে তাদের নিরাপত্তা বাহিনী অবশ্যই ব্যবস্থা নেবে। তুরস্কের এক সংস্থা থেকে বাংলাদেশের সামরিক ট্যাঙ্ক কেনার খবর নিয়ে তাকে প্রশ্ন করা হয়। বাংলাদেশের ওই সিদ্ধান্ত ভারতের প্রতি কোনো বার্তা কিনা তা জানতে চাওয়া হলে এ মুখপাত্র বলেন, নিরাপত্তা সংক্রান্ত বিষয়ের উপর ভারত সবসময় তীক্ষ্ণ নজর রাখে এবং উপযুক্ত ব্যবস্থা নিয়ে থাকে। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে Ktv News 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।